তো হঠাৎ করে না জানিয়ে আজকে সন্ধ্যাবেলা ওরা এলো সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা দুজনে পুরো অবাক হয়ে গেছি দেখে আর কি। আর সন্ধ্যাবেলা তো এসে এখন রিলস বানানো চলছে ভাসুর আর ভাইয়ের বউয়ের আর কি। আর আমি একটুখানি বসে রান্নাঘরে নুট করছি। তো আমি এখন এই যে বসে যা ছিল ঘরের মধ্যে ঝিঙ্গা পটল আলু সব বানাচ্ছি আর কি। না বলে আসলে এটাই হবে, ঝিঙ্গা আলু পটল খেতে হবে।
অবশ্যই। আজকে খাওয়ার কথা ছিল না, কিন্তু
রাতে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া করে দেওর চলে গেছে, আর বুনি আর যা আজকে থাকবে। তো রাত্রিবেলায় যে দুজা মিলে অনেক মজা করেছি, রিলস বানিয়েছি, আর ব্লগ ভিডিও কোনো হয়নি। তো গুড নাইট অল, দেখা হচ্ছে কাল সকালে।
তো বন্ধুরা good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো কালকে পুরোপুরিভাবে ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম একটু রিলস ফিলস বানিয়ে আর কি। তো এই যে দেখো এখানে কি হচ্ছে, ভাসুর কিন্তু ভাউসানের পাছা কিছুতেই ছাড়ছে না। যেখানেই ভাউসান, এই যে ভাউসান যেহেতু জানলার ও পাশে আছে সে কারণে যে ভাসুর
খৈনি খাচ্ছে এরকম মনে মনে কুমড়ো বড় কতক্ষণে সাথে ভিতরে ঢুকে গেল কি?
তো
মনে মনে কিন্তু খৈনি খাচ্ছে।
আমার না পেছনের ক্যামেরাটা কেমন যেন হয়ে গেছে বুঝলাম।
এই লঙ্কার খোসা।
তো মানে ভাসুর কিছুতে ভাউসানের পাছা ছাড়ছে না, যেখানেই যাচ্ছে কাল থেকে রিলস বানিয়ে যে অনেক শেয়ার টেয়ার হচ্ছে নাকি, সেগুলো গল্প গুজব চলছে। আরও এখন খাওয়া দাওয়া করে নাকি বানাবে, সেজে গুজে সুন্দর করে নাকি, হ্যাঁ রিলস বানাবে। হ্যাঁ তো ওইদিকে বাসনপত্র মাজা ঘষা করছে। সকালে খাওয়া দাওয়াটা করে নিলাম, আর এখন দুপুরে রান্না হবে। আর প্রচুর গরম, রোদ্রু, সেই হাওয়া বইছে আর কি বাইরে। তো বন্ধুরা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অনেক কিছু করার প্ল্যান আছে আজকে। হ্যাঁ আমরা দেওয়ার বৌদি, আমার দেওয়ার জীবনে বানাবে না, খোঁচং ঝমে দাঁড়িয়ে থাকবে। আর হচ্ছে ওরা হচ্ছে ভাসুর ভাউসানে আজকে বানাবে। আর ওইদিকে দেওয়ার বুনি বাবু ওই ঘরে আর কি পড়াশোনা করছে।
তো এই যে দেখো দুপুরবেলা রান্না বান্না হয়ে গিয়ে এখন খাওয়া দাওয়া চলছে। দেওর তো কালকে বাড়ি চলে গেছিলো, মানে সন্ধ্যাবেলা আর কি, আজকে আবার এলো সকালে। আর তোমাদের দাদা ভাই দেওর নিচে বসে খাচ্ছে, মানে দেওর খাচ্ছিল না, বুনিকে খাওয়াচ্ছিল। আর আমরা এই যে দুই যা উপরে বসে খাচ্ছি আর সে কি আমাদের গল্প। তো আজকে রান্না হয়েছিল চিকেন, সবজি, আলুর পাঁপড় আর হচ্ছে ডাল। তো খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা এখন আমরা বেরিয়ে পড়লাম।
কেন করে দে, কেন করে গান দিয়া। সবাই মেলা দেখা কমপ্লিট, সবাই আছে বাড়িতে। আর এখন আমরা যাচ্ছি, রাত্রি হয়ে গেছে। তো যাই দেখি আমাদের জন্য কিছু বেঁচে আছে কি নেই।
কি হচ্ছে সেটাই তো, কি হচ্ছে?
প্রচুর ভিড় রাস্তাঘাট তোমরা দেখতে পাচ্ছ। আর মেলাটা কিসের উপলক্ষে, মেলার নাম কি তাও জানি না।
জানি না, এখন যাচ্ছি।
কিন্তু আমরা নাচতে যাচ্ছি।
হ্যাঁ, তোমাদের দাদা ভাইকে তো দেখলেই বাদরের মতো নাচতে নাচতে রাস্তা ফের।
সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়েছিলাম এয়ারপোর্টের দিকে একটু যাচ্ছিলাম হাঁটতে। তো যাওয়ার পথে দেখি কি এখানে বিয়ের কোনো নিয়ম বিধি করছে, আর এত লোকজন, মনে হচ্ছিল কি মেলা দেখতে যাচ্ছে।
মেলাতে আসতে অনেকটা দেরি করে ফেললাম আমরা। চারিদিকে অন্ধকার, সবাই দোকান ফোকান গুটিয়ে নিয়ে চলে গেছে। অনেকটাই অনেকটাই দেরি।
এই গোবর।
আমি ভাবছিলাম অন্য কিছু হয়তো। তো মেলাতে আসেনি বন্ধুরা, আমরা আমাদের মালদার এয়ারপোর্টে এসেছিলাম, কিন্তু আসতে সন্ধ্যা হয়ে গেল, সে কারণে কোনো ভিডিও আর কি করতে পেলাম না। ভাবছিলাম একটু কয়েকটা দুজন মিলে আর কি দুজন মিলে রিলস করবো, তো হলো না, রাত্রি হয়ে গেল।
হলো না, কি দুঃখ, কি দুঃখ। ওখানে কি এসছে, কি এসে ওখানে ঝালমুড়ি আছে মনে হয়, ঝালমুড়ি চলুন খেয়ে আসি।
তার মধ্যে তোমাদের দাদা ভাই বাইক নিয়ে, হ্যাঁ তো বাইক নিয়ে আসতে বলছিলাম, বাইক নিয়ে আসলে হয়তো একটু আগে চলে আসতাম, কিন্তু না, ও হেঁটে আসবে। এই যে আবার কম
দুষ্টু আমি।
হ্যালো হাই গাইস, হ্যাঁ সবসময় হ্যাপি হ্যাপি হ্যাপি।
এরকম করে তো মালা মালা তো ভিডিও হয়েছে কুড়িয়া নগীর ছাটটা। তো লাইট নেই, লাইটের প্রচুর অভাব, চোখে জ্বলছে। বাবু বাবু বুনি আর দেওয়ার ওই যে ওখানে আছে হয়তো সামনে।
কোনো না যায় না, থাকা খাই না।
হাঁপিয়েও যাচ্ছি, কিছু খাবো ওখানে মুড়ি মাখা।
আইসক্রিম।
খুব সুন্দর একটা জায়গা, এলে এখানে মন ভরে যায়। কিন্তু সময় করে একদিনও আসতে পারছি না যে একটু বিকেলবেলা আসবো আর কি, ওই আস্তে আস্তে এই সময়টাই হয়ে যায়। তো বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আড্ডা দেওয়ার জন্য খুব মানে একটা ভালো জায়গা। তার মধ্যে অনেক ফুচকা, মানে খাবার জিনিস, ফুচকা, আইসক্রিম, মিশালি অনেক কিছু পাওয়া যায় আর কি। তো এসে আমরা খেলাম, আর খেয়ে দিয়ে যে দেখো লাইট থাকুক যে না থাকুক ভিডিও কিন্তু বানাতেই হবে। তো এইদিকে ভাসুর মোবাইলে লাইট জ্বালিয়ে দেখাচ্ছে, আর ভাইয়ের বউ আর কি রিলস বানাচ্ছে। কিন্তু আমাদের পেছনটায় দেখো ওই সাইডটাতে লাইট জ্বলছিল, লাইট ছিল আর কি।
ওয়ারে তো ছুটে গেলি কি কি অবস্থা হলো মাঝ পথে বন্ধুরা, জুতার হিল খুলে ছুটে গেছে ওর। নিজের ছুটে গেলে খারাপ হচ্ছে কি, কাজে ছুটে গেলে হাসছিস না এরকম রে। ওখানে ছুড়ে দে, ওখানে পাল্লা ছুড়ে দে। জুতাখানে নাই হিলটা ছুটে গেল কি, আর ওর জুতাখানে খুলবি খান ছুটে গেলে দরকার করছে কি দে। এনে খুলি নে না ছুটি নে। হ্যাঁ আমি তো বুঝলাম ওর ছুটি গেলে করছে কি পার হয়ে গেল করছে কি কাহা যখন জুতার কিবা ছুটি গেলে। এবার এবার মাঝখানে, ওই মাঝখানে। হ্যাঁ হ্যাঁ আয় আয়।
আগে থেকে আরো জুম করুন, আরো জুম করো, আরো জুম করো।
কাজের মানে কাজ করার মতন আর কি ইয়ে করে।
এই জায়গাটা বেশ ভালো দিয়েছে, লাইট দিয়েছে, তো এখানে রিলস বানানো যাবে। রাত হয়ে গেলে কোনো প্রবলেম নেই। তো সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত।
চলো
घर से अभी हमारे मेहमान जा रही है, खाना खा लिया और उसने नहीं खाया, जिठानी जी थोड़ी सी खाया और अभी जा रही है घर पे। और घड़ी पे समय हुआ है 10টা 5, 10টা 5 छुई छुई।
কালকে একবারে সকালে
আর সবাই যে তোমাদের দাদা ভাই পা উঠিয়ে বসে আছে
চলো।
তো ব্যাপারটা হচ্ছে যে
গরমে। আর বাইরে একটুখানি বৃষ্টি এলো, তো অনেকটা শান্তি বৃষ্টিতে আর কি। এখন বেশ
বাটের
বাড়িতে আমরা থাকবো না,
ও বাটে
না ওই যে ভাইয়ের ভাইয়া বউ ভাত,
আমার বুঝে কাজ করবে না, তোমার কাজ করবে, তুমি থাকবে,
ওই যে তোমার ইয়ে থাকবে, ভাই থাকবে, ওই আসবে।
আমার বুঝে কিছু থাকবে আর তোমার থাকবে, বাস তোমার
দাদার বার্থডেতে আসবা? হ্যাঁ জিমো, হ্যাপি বার্থডে।
দেখ কিরকম ঠান্ডা মাথা দেখিস, চরণটা দেখে একবার দেখ, এই
ফুলে ফুলে দোলে দোলে
আরেক না নেই বেশি দিকে কাজে
ইস মা, ইস
ও এক কাছে চলে আসে। ফুলে ফুলে দোলে দোলে ভ্রমর উড়ে উড়ে।
খুব সুন্দর না ঠান্ডা বাতাস খাবো দাদা। আপনারা ইয়ে করেন বার্থডে সেলিব্রেশন,
হ্যাঁ আরো আড়াই করবো, আরো
আড়াই করে বানাইস
হয়
কেক কেক
যে মা আমি যাবো নি,
50 টাকা দামে একটা কেক আনতে গিয়ে
আমি যাবি।
টাটা।
ওই খুব সুন্দর ঠান্ডা বাতাস।
হ্যাঁ টাটা দিয়ে দাও বাবাকে।
টাটা।
দাদাকে টাটা দিয়ে দাও।
টাটা।
ওই যে ওখানে আছে সুমন দাদা, বলো সুমন দাদা।
দেখ তো আমি যাবার
না ওদের, হ্যাঁ
হ্যাঁ
চলো যাবো তো যাবো। ওই সুসটা।
যা বুনি আর দেওর এখন যাচ্ছে ওদের রুমে। তো বন্ধুরা, আমিও আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল।
ও দাদা
ভিতরে আসুন।
যাবো।